তো কি কি এখন আমি করি ঠিক আছে তো দর্শক শুনতে থাকুন আজকে রুমির জীবনের গল্পগুলো রুমির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন সরাসরি যোগাযোগ করতে পারবেন রুমি আক্তারের সাথে তো এখন যেখানে আছেন তো বাসা ভাড়া নিয়ে থাকেন নাকি হ্যাঁ হ্যাঁ বাসা ভাড়া নিয়ে থাকি আচ্ছা আচ্ছা তো দেশের বাইরেতে জায়গা সম্পত্তি আছে কিছু আপনাদের আচ্ছা আচ্ছা ঠিক আছে তো আপনার মা কি করেন এখন বর্তমানে কিছু করেন অসুস্থ বিছনা কুজে আমি কাজ করে তো এখন আপনি কাজ বাস করে সংসার চালাছেন তো রমি লেখাপড়া করে দূর করছেন আপনি

সব জেনে শুনে এখন কে যদি দাইস কো না টাকা বসে জৌদুক স্যার আপনাকে বিশাদি করতে চাই এটা আপনি রাজি আছেন নাই তো হুম হুম আমার কাছে টাকা বসে নাই আমি যে আমার কষ্টটা বুঝো আমি তার সাথে আচ্ছা ঠিক আছে তো দর্শক ভাইরা যারা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে করবে যোগাযোগ মোবাইলের মাধ্যমে এই আচ্ছা ঠিক আছে তো নাম্বারটা আপনি বলতে পারবেন আচ্ছা ঠিক আছে তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলে হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করলে রুমি আক্তারকে পেয়ে যাবেন জিরো ওয়ান থ্রি টু ফোর এইট সেভেন ডাবল থ্রি ওয়ান সেভেন এই নাম্বারটাই হলো রুমি আক্তারের তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনার কিছু আর বলার আছে আচ্ছা তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি